হ্যালো, নমস্কার বৌদি, আপনি কেমন আছেন?
নমস্কার, ভালো আছে, আপনারা ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি বৌদি?
রাজেশ্বরী সরকার।
আচ্ছা, তো বৌদি আমি আপনার সাথে একটি সুন্দর খেলা খেলতে চাই, আপনি কি খেলাটা করতে রাজি আছেন? খেলাটি হলো, আমরা সবাই ছোটবেলায় যে খেলাটা করতাম অনেক, সেটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতার খেলা। আর এই খেলাটা এখন আপনার সাথে খেলতে যাচ্ছি, আপনি কি খেলতে রেডি আছেন? খেলাটার নিয়ম হলো দশটা অক্ষর, আপনার দুই মিনিট টাইম থাকবে। দশটা অক্ষরের ভিতরে তিনটা গাইতে পারেন, তিনটা গাইতে পারলে সুন্দর আপনার জন্য একটা শাড়ি গিফট থাকবে। আর যদি ছয়টা গাইতে পারেন শাড়ির সাথে আরো দুইশত টাকা গিফট থাকবে। আর যদি দশটা দশটায় গাইতে পারেন তাহলে আরো পাঁচশো টাকা গিফট থাকবে। ওকে, তো আপনি কি রেডি আছেন?
রেডি।
ওকে, তাহলে আমরা খেলাটা শুরু করে দিলাম।
তো আপনার ক্ষতি হয়ে যাবে।
সময় শুরু হয়ে গেছে দুই মিনিট।
জানি একদিন আমায় তুমি দাদা নেন নেন।
হ্যাঁ, একটা একটা পারছে, তেতাল্লিশ, চারটে তেতাল্লিশ, দ দ
দুনিয়াটা নাই রে বেঈমান, দুনিয়াটা নাই রে বেঈমান, মানুষ হইবেন ও
হ্যাঁ, পুরো গান গাওয়া লাগবে, পুরো গান গাওয়া লাগবে।
যে আমার
না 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 না, এই এই নামে কোনো গান নাই, ভালো গান গাইতে হবে। ওটা পারে নাই, তিনটার ভিতর দুইটা পারছে।
হারা
র রতে পারবেন? রতে পারতেছে না, চারটার ভিতরে দুইটা পারছে, দেখা যাক।
কোন একদিন আমায় তুমি ভুলবে,
হ্যাঁ, তিনটা পারছে।
জানি একদিন এই যে দুনিয়ায়।
না, এই নামে কোনো গান নাই বৌদি, এটা হবে না, এটা এটা ভুল গান। হ্যাঁ, নেক্সট নেক্সট তাড়াতাড়ি। হ্যাঁ, চ দিয়ে গাইতে পারবেন?
ছোটবেলায় গাছতলাতে পুতুল, ছোটবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে
না না, চ চ ছ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চারটা পারছেন। আর আপনার এক মিনিট টাইম আছে, পঁয়তাল্লিশে শেষ হয়ে যাবে।
জীবন একদিন জীবনে আধারে পেয়েছি তোমারে, চিরদিন পাশে থেকো বন্ধু।
না না, হ্যাঁ হ্যাঁ, গুড গুড গুড।
ও বন্ধু, দুনিয়াটা নাহি রে বেঈমান, মানুষ হয় বেঈমান, হায় রে মানুষ হয়।
এটা কি? এটা কি? দ, আচ্ছা ছয়টা।
হুম
আর একটা আর একটা শেষ শেষ অক্ষর, এটা কি? এটা কি দেখি?
ঢা
ঢ,
ঢাক দিয়ে
ঢ না হয়নি, ঠিক আছে শেষ।
ঢাকের তালে ঢাকের তালে কোমর দোলে,
আচ্ছা আচ্ছা, ঢাকার তাহলে কমর তাহলে।
কোমর দোলে
ওকে ওকে শেষ, আপনার দশটা শেষ, শেষ। আর না, দশটা অক্ষরের ভিতরে সাতটা অক্ষর পেরেছেন, তা আপনার অনুভূতি কেমন লাগতেছে?
ভালো লাগছে,
আপনি কিন্তু সাতটা পেরে অলরেডি প্রথম প্রাইজ শাড়ি, একটা শাড়ি, আর দ্বিতীয় প্রাইজ দুইশত টাকা আপনি গিফট পাবেন এখন, ঠিক আছে? ওকে, আপনি দাঁড়ান, আমি গিফট তুলে দিচ্ছি। তো বৌদি, আপনার এই পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ওকে, পুরস্কারটা হাতে তুলে দেন, সবাই একটা হাতে তালি হয়ে যাক। গুড। ওকে, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
নমস্কার।